হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে পূজার স্পেশাল বাচ্চাদের সুন্দর সুন্দর কিছু ড্রেস দেখিয়ে দিব। এটা হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায়, 3-এর হচ্ছে ৫৯ নাম্বার দোকান। আর ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে। ওকে, তো আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, তো ফার্স্টে হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, এটা হচ্ছে একটু ওয়েস্টার্ন টাইপেরই থাকবে, ফুললি কাজ করা, গারারা আছে, আর হচ্ছে ওড়না থাকবে, বেল্টও থাকবে।
সাথে ওড়না আছে, গারারা।
ওকে, কত?
এটা কালার হবে দুইটা।
দুইটা কালার হবে, একটা মিষ্টি কালার, একটা হচ্ছে ক্রিম বা off white colour. Okay, price
এটা 3 থেকে নিয়ে আপনার 10 বছর পর্যন্ত দেওয়া যাবে।
3 থেকে 10 বছর। ওকে,
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
800 টাকা। ওকে, এটাও খুব সুন্দর। আপনার এই যে দেখুন খুব সুন্দর, পুরোটাই হচ্ছে সিকোয়েন্স দিয়ে কাজ করা থাকবে, নায়রা কাট। ওকে, এটা ফ্রন্ট পার্টটা,
সাথে ওড়না আছে,
সাথে হচ্ছে যে প্লাজো থাকবে।
ওড়না।
ওকে,
এটা প্রাইস রাখা যাবে হলো আপনার 6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর। ওকে, 900 টাকা।
প্রাইস রাখা যাবে 900 টাকা। ওড়না আছে সাথে, তিনটা কালার হবে।
আরেকটা হচ্ছে স্কাই কালার, একটা হচ্ছে ইয়েলো কালার। ওকে, এটা হচ্ছে টিয়ে কালারের মধ্যে, এই যে এটা হচ্ছে কাজ থাকবে, এটা হচ্ছে নায়রা কাট। ওকে, এটা হচ্ছে কামিজটা,
না, ওড়না আছে, গাড়া আছে সব।
সাথে হচ্ছে গারারা থাকবে, এটা হচ্ছে গারারা।
6 থেকে নিয়ে 12 বছর।
6 থেকে 12 বছর। ওকে,
এটা প্রাইস রাখা যাবে অনলি 900 টাকা।
900 টাকা। ওকে, আচ্ছা, ওইটারই দুইটা কালার, ওটা হচ্ছে একটা লেমন কালার আর একটা হচ্ছে মিষ্টি কালার, দুইটা কালার পাবেন।
হ্যাঁ, দুইটা কালার।
এটা হচ্ছে লেহেঙ্গা, খুব সুন্দর, যেটা হচ্ছে টপসটা, ফুল বডিটা কাজ করা থাকবে।
হাতা আছে ভিতরে, ওড়না আছে।
ওকে, এটা হচ্ছে আপনার লেহেঙ্গাটা। ওকে, খুব সুন্দর।
হ্যাঁ, লেহেঙ্গা।
তো যার যেটা পছন্দ হয় নিতে পারবেন।
এটা 4 থেকে নিয়ে আপনি 12 বছর পর্যন্ত দেওয়া যাবে।
4 থেকে 12 বছর, কালার আছে।
কালার হবে তিনটা কালার।
ওকে, স্কাই কালার, আবার হচ্ছে এই যে মিষ্টি কালার, মোট তিনটা কালার।
এই তিনটা কালার, তিনটা কালার।
প্রাইস
প্রাইস রাখা যাবে আপনার অনলি 1800 টাকা।
1800 টাকা। ওকে, এটা কিন্তু লেহেঙ্গা। তারপর এটা একটু ওয়েস্টার্নের মধ্যে টপস আর হচ্ছে যে প্লাজো। ওকে,
এই যে এইভাবে থাকবে।
এই যে
এটা আপনার 2 থেকে নিয়ে 3 থেকে নিয়ে আপনার 8 বছর পর্যন্ত।
প্রাইস 3 থেকে 8 বছর, 700 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা।
এটা খুব সুন্দর মিডি স্টাইলের একটা ড্রেস, এই যে ফ্রন্টে টপস আর হচ্ছে লেগিংস থাকবে।
সাথে লেগিংস আছে।
ওকে,
কালার হবে এই দুইটা।
আরেকটা হচ্ছে যে পেস্ট কালার। ওকে, প্রাইস পড়বে 3 থেকে 6 বছর,
এটা 3 থেকে নিয়ে আপনার 6 বছর পর্যন্ত। প্রাইস রাখা যাবে অনলি 700 টাকা।
700 টাকা। ওকে, আচ্ছা, এটা হচ্ছে টপস,
সাথে গাড়া আছে, অন্য কালার হবে তিনটা কালার।
বাঙ্গি কালার হবে আর হচ্ছে পিঙ্ক কালার, মোট তিনটা কালার। প্রাইস
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
800 টাকা।
3 থেকে নিয়ে আপনার 8 বছর পর্যন্ত।
3 থেকে 8 বছর। এটা খুব সুন্দর, এটাও মিডি প্যাটার্নে। ওকে, সাথে হচ্ছে এই যে লেগিংস থাকবে।
এটা 2 থেকে নিয়ে আপনার 5-6 বছর পর্যন্ত 700 টাকা।
2 থেকে 6 বছর পর্যন্ত 700 টাকা। এটা নিতে পারেন। টপসটা ওকে, পুরোটা সিকোয়েন্সের কাজ করা, সাথে হচ্ছে আপনার গারারা।
পুরোটা কাজ করা, ওনা
ওকে, কালার হচ্ছে দুইটা,
কালার দুইটা। এটা 3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত।
3 থেকে 6 বছর, প্রাইস 800 টাকা।
প্রাইস রাখা যাবে অনলি 800 টাকা।
একটা ড্রেস, এটা হচ্ছে টপসটা জর্জেটের মধ্যে, আর সালোয়ারটা আফগানির মধ্যে থাকবে, সাথে ওড়না থাকবে।
আপনার সাথে ওনা।
ওকে, প্রাইস
প্রাইস রাখা যাবে 800 টাকা। কালার হলো দুইটা।
800 টাকা। আরেকটা হচ্ছে মানে প্রিন্টটা চেঞ্জ হবে, 800 টাকা, 2 থেকে 6 বছর।
হ্যাঁ, এটা আপনার 2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত। 6 বছর,
তারপরে এটা একটা খুব সুন্দর টপস, এটা হচ্ছে আফগানি সালোয়ার, 2 থেকে 6 বছর, 750।
2 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত 750 টাকা।
এটা নিতে পারেন জর্জেটের মধ্যে, গলায় কাজ থাকবে। এটা হচ্ছে গারারা, আর সাথে ওড়না রয়েছে।
ওনার 3 থেকে নিয়ে 6 বছর পর্যন্ত মাত্র 700 টাকা।
3 থেকে 6 বছর, 700 টাকা। এটাও খুব সুন্দর, এটাও আলিয়া স্টাইল একটা নায়রা কাট। ওকে, টপস আর হচ্ছে গারারা,
এটা 4 থেকে নিয়ে 8 বছর পর্যন্ত দেওয়া যাবে মাত্র 800 টাকা।
4 থেকে 8 বছর, 800 টাকা। ওকে, তো যার যেটা পছন্দ হয় নিয়ে নেবে। তো এটা হচ্ছে কিউট বেবি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের চতুর্থ তলায় 3-এর 59 নাম্বার দোকান, আর ফোন নাম্বারটা স্ক্রিনে থাকবে। Okay friends, keep watching my channel. Take care, আল্লাহ হাফেজ।